এগুলা কি ডাল বলে, অ্যাঙ্কার ডাল। এই ডালটা মানে ফ্লেভারটা অনেক ভালো। তো আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন এই ডালটা মানে অনেক পছন্দ করতো। মাঝে মধ্যে অফিসে ভাত নিয়ে যেত, তখন আমাকে বলতো যে এই ডালটা রান্না করে দিতে। তা আমি তো কোনোদিনও এই ডালটা খাইনি, তো আমার শ্বশুর খুব পছন্দ করতো। তখন অফিসে মানে ভাত নিয়ে যাওয়ার সময় তো অনেক সময় বলতো যে এই ডালটা দিতে। পরে এই ডালটা দিতাম না, অফিসে ভাত নিত না সম্ভবত, বাসায় খেত না, অফিসে নিত না, বাসায় খেত। তখন বলতো যে এই ডালটা দিয়ে ভালো করে মুরগির মাংস দিয়ে রান্না করতে। তো আজকে আমি অনেক বছর পরে এটা রান্না করতেছি, কারণ আমি এটা তেমন একটা পছন্দ করি না, পছন্দ করতাম না। তারপরে দেখি আমার শ্বশুরের জন্য যখন রান্না করতাম তখন আমার কাছে ফ্লেভারটা ভালোই লাগতো। তারপরে একদিন একটু মুখে দিয়ে দেখি, দেখে না ভালোই। তো শ্বশুর তো মারা গেছে, 5-7 বছর হয়ে গেছে, এখন আর বেশি একটা রান্না করা হয় না। তো আজকে চিন্তা ভাবনা করেছি একটা মুরগি, আমার বোনের বাসায় মুরগি করছিল, মানে পালছিল, সেখানে অনেক বড় বড় মুরগি, চর্বি জমে গেছে। সেই মুরগি আবার পাকিস্তানি মুরগি, কি মুরগি বলে ওই যে বড় বড় মুরগিগুলা, সোনালি মুরগি না, না সোনালিও না, ওইটা সোনালি বলে না, ওইটা কি জানি। ওই মুরগিটা দিয়ে মানে চর্বি ওনারা খায় না আমার বোনেরা, তো মুরগিগুলো আমাদের সবাইকে দিয়েছে। অনেক মাংস হয়েছে, মানে একটা মুরগি, তো একটা মুরগি 4 কেজি করি, এমন চারটা মুরগি, তো সেই মুরগি দিয়েছে, আমি রান্না করেছি আরেকদিন মুরগি। আর এই যে কতটি রয়েছে, আর এই ডাল দিয়ে আজকে চিন্তা ভাবনা করলাম, আগে তো আমার শ্বশুরকে রান্না করে দিতাম, অনেক দিন যাবত রান্না করি না, তো আজকে দেখি ডালটা আমি রান্না করব। আর ফ্রিজে শুধু বরফ জমে যায়, দেখো কত বরফ, আউ বরফ জমে যায়, তাই সিনথিয়া বরফটা ই করলে। এই তো মুরগিটা বসিয়েছি, কষায় পানি দিছি, এটা আরও কষানো লাগবে, আমি ডালটা এটার সাথে দিয়ে দিব যে আর বিছিয়ে তারপর এটা কষাতাম, কিন্তু আজকে সেই সুযোগ আমার আসবে না, কারণ দেখেন আমার গ্যাস কতটুক থাকে, আপনারা আমার ভিডিও দেখলে জানবেন। ওইটা বসাবো, আচ্ছা ঠিক আছে। আর এইটা দেখেন কি গ্যাসের অবস্থা কি। এখন এই তরকারিটা দিয়ে রুটি দিয়ে অনেক মজা, তাই আমি আর চর্বি দেখেন, এই যে মুরগির কত চর্বি হয়েছে, এগুলো সব মুরগির চাকা চাকা চর্বি।
দুপুরবেলা অনেক রোদ উঠেছে, তোর বাবা বলতেছে যে এত রোদের ভিতরে আম মাখা খেলে ভালো লাগবে, তাই আমি কাঁচামরিচ দিয়ে, কারণ শুকনা মরিচের ঝালটা অনেক ক্ষতি করবে, এমনিতে অনেক গরম, তো কাঁচামরিচ, চিনি, লবণ দিয়ে আমি আমটা মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, টেস্ট কেমন একটু বলছি। সব ঠিক আছে। রান্না হয়ে গেছে প্রায়। আমি মুগ ডাল দিয়েছি সাথে, মাংস সেদ্ধ হয়েছে নি কে জানে, তো কমিয়ে রাখবো। এগুলো বড় মুরগি তো একটু সিদ্ধ হতে ইয়ে লাগবে।
এ রুটি বানাইছে,
তো রুটি বানাচ্ছি, এই মানে ডাল দিয়ে রুটি দিয়ে অনেক মজা লাগবে। দেখি রুটির অবস্থা কি,
উড়ে যাচ্ছে, আমি উড়তে পারছি না।
দেখছিস তেল উঠে ফ্রাই প্যানের সাইডগুলো। মাছ ভাজলে অথবা মানে বেগুন বেগুন ভাজলে তেল উঠে, এত ধুই তারপরও তেল কমে না। সাইডগুলা ই কর। গরম পড়েছে তো গরমের ভিতরে ভিডিও তেমন করা হয় না, রান্না বান্না মানে রান্নাঘরে যে রান্না করা তারপর ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আজকে কি কি করেছি রান্না তো দেখাতে পারিনি, তো কোনো রকম করা, এই গরমের মধ্যে খাওয়া দাওয়া কিচ্ছুই ভালো লাগে না। তো খেতে তো হবেই, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে খাওয়াটা তো অবশ্যই প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি সামান্য কিছু করছি, তো কি করছি সেটি আপনাদের সাথে আমি দেখাচ্ছি। এটাকে আমি আম দিয়ে ডাল রান্না করেছি, কারণ এখন গরমের দিন আমের ডালটা অনেক ভালো, পাতলা ডাল, ঘন না, পাতলা ডাল খাবেন, এইরকম পাতলা ডাল খাবেন। আর এইখানে এই যে ইলিশ মাছের বাচ্চা বলে, বেবি ইলিশ, হ্যাঁ বেবি ইলিশ, এটা ভেজে নিয়েছি।
বেবি ইলিশ।
এটা আমি চিংড়ি মাছ দিয়ে আর এই যে কি যেন বলে, এই চিংড়ি মাছ দিয়ে আর কি যেন বলে পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি ভাজি। আর এটা হইছে শুকনা মরিচ, আর এটা হইছে আম দিয়ে ডাল, এটা কালকের ডাল, এটা আমি শুকিয়ে নিয়েছি, এটা খেতে অনেক ভালো লাগবে। আর এটা হইছে মাছ ভর্তা, এটা মাছ ভর্তা। আর এই হইছে মাছ রান্না করে নিয়েছি, এটা দুন্দুল না, এটা চিচিঙ্গা বলে না কি বলে,
দুন্দু।
জি।
ঝিঙা, ঝিঙা, হ্যাঁ ঝিঙা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি।
না না, কহি কহি।
কহি, অনেকে বলে কহি, অনেকে বলে চিচিঙ্গা, না চিচিঙ্গা না, ঝিঙা, ঝিঙা নাকি সম্ভবত ঝিঙা, কহি বলে, কিন্তু এটার আসল নাম হচ্ছে ঝিঙা।
চিচিঙ্গা হচ্ছে লম্বা লম্বা ডোরা। কহি।
তো ঝিঙা দিয়ে রান্না করেছি, ঝিঙা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর এই তো, আর এই যে টক ডাল, মাছ ভাজা, আর এই যে চিংড়ি মাছ ভাজি, পেঁয়াজ দিয়ে ডাল আর মাছ ভর্তা। তো আজকের খাবার এগুলি আছে, তো বেশি কিছু করিনি।
দাঁড়াও। আর প্রতিদিন মানে খাবারের সাথে একটু টক ডাল হলে ভালো হয়, শরীরের জন্য ভালো, সব কিছুই ভালো। অত মশলা মশলা দিয়ে রান্না খেলে গরমের দিনে সমস্যা হয়, তা যতটা পারা যায় কম মশলা দিয়ে। এটা জারিনের জন্য, জারিনা তো ভাত খাবে, খাবে না তো মনে হচ্ছে। আর কি দিব?
তুমি এটা খাও।
আর কি দিব?
আমি এটা খাবো।
কি দিব এটা? ডাল না, ডালটা দিই, ডালটা। ও, এটা জারিনের প্লেট।